আসসালামু আলাইকুম দর্শক, বিডি নিউজ ট্র্যাকারের আজকের আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগতম। আজকের বেশ কয়েকটি আলোচিত খবর ছিল, তার মধ্যে অন্যতম ছিল যে ভারতের নরেন্দ্র মোদীকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump তার যে শপথ অনুষ্ঠান সেখানে স্বাগত জানাননি বা আমন্ত্রণ জানাননি। কিন্তু বিষয়টাকে ভুলভাবে Bangladesh এ নিউজ করা হয়েছে বেশ কিছু পত্রিকায়। তবে ট্রেন্ড যেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের যেটা প্রথা সেটা হচ্ছে সরাসরি কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে শপথ অনুষ্ঠানে ইনভাইট করা হয় না। এবারই প্রথমবারের মতো সেই যে ট্রেন্ড সেটা ব্রেক করে বেশ কিছু দেশ, বিশেষ করে ইতালি, ব্রাজিল এবং কয়েকটা দেশের রাষ্ট্রপ্রধানকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন এবং চীনের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন। যদিও চীনের রাষ্ট্রপ্রধান সেখানে যোগ দেবেন না, ভাইস প্রেসিডেন্ট যোগ দেবেন চীনের। এবং ভারতের নরেন্দ্র মোদীকে জানানো হয়নি, যদিও ট্রেন্ড ছিল না। যাই হোক, ভারতের পক্ষ থেকে তাদের যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি যোগ দেবেন ট্রাম্পের শপথ অনুষ্ঠানে। তবে ঘটনা হচ্ছে একটা ভারতের জন্য সুখবর হচ্ছে যে এর মধ্যেই আমেরিকার যে গণমাধ্যম সেখান থেকে নিশ্চিত করা হয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে ভারত সফরে আসবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং তার সাথে তার উপদেষ্টারাও যুক্ত হবেন, তার বহরে থাকবেন। ভারত সফরে এসে মোদির সাথে দেখা করবেন, নরেন্দ্র মোদির সাথে ভারতের প্রধানমন্ত্রী। এবং এর মধ্যে আবার হোয়াইট হাউসেও আমন্ত্রণ জানানো হবে নরেন্দ্র মোদীকে। এটা তো প্রুভেন ট্রুথ, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। One of the best friend international রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলা হয় ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম হচ্ছেন Narendra Modi. তো যাই হোক, এই হচ্ছে খবর। তো এখন ঘটনা হচ্ছে যে চীনের সাথেও তিনি সম্পর্কটা রিবিল্ড করতে চাচ্ছেন। কারণ হচ্ছে সেই বিষয়ে আমি কথা বলবো। আপনারা জানেন যে কোভিড-19 আসার পর থেকে বিশ্ব অর্থনীতির যে পরিবর্তন, যে ধাক্কাটা, সেখানে কিন্তু রাজত্ব করছে চীন এবং আমেরিকা কিন্তু অনেকটাই পিছিয়ে গিয়েছে। এবং Donald Trump তিনি যেহেতু ব্যবসায়ী মানুষ, তো তিনি চাইবেন যে সেই অর্থনৈতিক ধাক্কাটা সামলে দিয়ে এগিয়ে যেতে। সেজন্য চীনের সাথে আসলে বৈরিতা রেখে ওয়ার্ল্ড ইকোনমিতে ডোমিনেট করা তাদের জন্য কঠিন হয়ে যাবে, এজন্যই হয়তো তিনি চাচ্ছেন। এবং এটা অলরেডি কনফার্ম হয়েছে যে উইথিন 100 ডেজ তিনি Donald Trump তিনি চীন সফর করবেন এবং চীন বেইজিংয়ের সাথে তার যে দপ্তর, তাদের একটা বেটার রিলেশন বিল্ড করা, সেটা হচ্ছে তাদের লক্ষ্য এবং অগ্রাধিকার রয়েছে। তো যা হোক, আজকে Bangladesh এর পত্রপত্রিকায় লেখা হচ্ছিল যে ট্রাম্পের মিত্র নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয়নি। বাট এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের যে ট্রেন্ড, সেটাই, সেখানে আসলে রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত দেওয়া হয় না নর্মালি। আর হচ্ছে চীনকে দেওয়া হয়েছে, সেটা ট্রেন্ড ব্রেক করে। তো যাই হোক, ভারতের যেহেতু পররাষ্ট্রমন্ত্রী যোগ দেবেন সেই শপথ অনুষ্ঠানে, সেক্ষেত্রে ভারতের প্রতিনিধিত্ব তো থাকছে এবং এরই মধ্যেই যেহেতু একই দিনে নিশ্চিত করা হয়েছে যে আমেরিকা তাদের যুক্তরাষ্ট্র হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই ভারত সফর করবেন। So that's all about the relation between United States of America and India. So তাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বা মিত্রতার যে সম্পর্ক সেটা কন্টিনিউ থাকবে এবং তাদের মার্কিন প্রশাসনেও বেশ কিছু ভারতীয় রয়েছেন, যাদের কারণেই হয়তো চিন্তা করা হচ্ছে যে আগামী দিনগুলোতে বিশেষ করে নেক্সট 4 ইয়ার্স ট্রাম্প প্রশাসনের সাথে মোদির সরকার।